ওই ভিডিওতে ডিসির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা যাওয়ার পর আলোচনায় আসেন এই নারী। এক নারীর সঙ্গে ওএসডি হওয়া জামালপুরের জেলা প্রশাসক আহমেদ কবিরের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর শুরু হয় ব্যাপক আলোচনা। সেই ডিসি এরই মধ্যে প্রত্যাহার হয়েছেন। তিনি রাতের অন্ধকারে গত শনিবার সরকারি বাসভবন ছেড়েছেন। ওই ভিডিওতে ডিসির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা যাওয়ার পর আলোচনায় আসেন এই নারী। জেলা প্রশাসন অফিস ও স্থানীয় সূত্রে জানা যায়, এই নারীর নাম সানজিদা ইয়াসমিন সাধনা। তিনি জামালপুর জেলা প্রশাসন অফিসের গোপনীয় শাখার অফিস সহকারী। সাধনার বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিয়াজুড়ি ইউনিয়নের সুখনগরী গ্রামে। সেখানে নিঃসন্তান দম্পতি খাজু মিয়া ও কুমকুম বেগমের দত্তক নেওয়া মেয়ে তিনি। রোগের কারণে ছোটবেলায় সাধনার মাথার চুল ও ভ্রু উঠে যায়। তখন থেকেই তিনি মাথায় কৃত্রিম চুল লাগিয়ে নিয়মিত হিজাব ব্যবহার করেন। একাধিক বিয়ে হয় সাধনার। সাধনার পরিবারের সদস্যরা জানান, গ্রামে থাকতেই সাধনার বাল্য বিয়ে হয় জুনাইল গ্রামের জাহিদুল ইসলামের সঙ্গে। তার স্বামী বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। সেই সংসারে এক ছেলে রয়েছে। এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছিল না সাধনার। এর মধ্যেই দুই হাজার নয় সালে ফরহাদের আকস্মিক মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর পালিত মা বাবার সঙ্গে জামালপুর শহরে বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন সাধনা। এরপর থেকেই তার বেপরোয়া চলাফেরা শুরু হয়। স্থানীয় সমাজসেবা অফিসে প্রশিক্ষণ নিতে গিয়ে এক কর্মকর্তার সঙ্গে সম্পর্ক হয়। এ ঘটনায় ওই কর্মকর্তা তড়িঘড়ি করে বদলি নিয়ে চলে যান। সেই সম্পর্কের কিছুদিন পর টাঙ্গাইলের এক পুলিশ কনস্টেবলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেন সাধনা। এক পর্যায়ে সেই স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। সম্প্রতি ডিসি অফিসে পিয়ন পদে চাকরির সুবাদে সাধনা ঘনিষ্ঠ হয়ে ওঠেন ডিসির সঙ্গে। অভিযোগ আছে, ডিসি অফিসের কিছু নিয়োগ বাণিজ্যে এই নারী জড়িত ছিলেন। ডিসির সঙ্গে কিভাবে পরিচয়? ডিসির সঙ্গে যেভাবে পরিচয় সাধনার, নাম প্রকাশ না করার শর্তে ডিসি অফিসের কয়েকজন কর্মকর্তা কর্মচারী জানান, সাধনা দুই হাজার আঠারো সালে উন্নয়ন মেলার হস্তশিল্পের স্টল বরাদ্দ নেওয়ার জন্য ডিসি আহমেদ কবিরের সঙ্গে দেখা করেন। তার রূপে মুগ্ধ হয়ে বিনামূল্যে স্টল বরাদ্দ দেন ডিসি। উন্নয়ন মেলা চলাকালীন তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে, পরবর্তীতে যা শারীরিক সম্পর্কে রূপ নেয়। দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ডিসি অফিসে সাতাশ জনকে অফিস সহায়ক পদ সহ পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হয়। সেই সম্পর্কের সূত্র ধরেই সানজিদা ইয়াসমিন সাধনা নিজে ও তার দুই আত্মীয় রজব আলী ও সাবান আলীকে অফিস সহায়ক পদে নিয়োগ পাইয়ে দেন। সাধনা অফিস সহায়ক পদে যোগদান করার পর জেলা প্রশাসকের অফিস রুমের পাশে খাস কামরাটিতে তিনি মিনি বেডরুমে রূপান্তরিত করতে খাট ও অন্যান্য আসবাবপত্র সাজসজ্জা করেন। সেই কক্ষেই সাধনা ও ডিসির আপত্তিকর ভিডিও এখন ভাইরাল। এক নারীর সঙ্গে ওএসডি হওয়া জামালপুরের জেলা প্রশাসক আহমেদ কবিরের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর শুরু হয় ব্যাপক আলোচনা। সেই ডিসি এরই মধ্যে প্রত্যাহার হয়েছেন। তিনি রাতের অন্ধকারে গত শনিবার সরকারি বাসভবন ছেড়েছেন। ওই ভিডিওতে ডিসির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা যাওয়ার পর আলোচনায় আসেন এই নারী। জেলা প্রশাসন অফিস ও স্থানীয় সূত্রে জানা যায়, এই নারীর নাম সানজিদা ইয়াসমিন সাধনা। তিনি জামালপুর জেলা প্রশাসন অফিসের গোপনীয় শাখার অফিস সহকারী। সাধনার বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিয়াজুড়ি ইউনিয়নের সুখনগরী গ্রামে। সেখানে নিঃসন্তান দম্পতি খাজু মিয়া ও কুমকুম বেগমের দত্তক নেওয়া মেয়ে তিনি। রোগের কারণে ছোটবেলায় সাধনার মাথার চুল ও ভ্রু উঠে যায়। তখন থেকেই তিনি মাথায় কৃত্রিম চুল লাগিয়ে নিয়মিত হিজাব ব্যবহার করেন। একাধিক বিয়ে হয় সাধনার। সাধনার পরিবারের সদস্যরা জানান, গ্রামে থাকতেই সাধনার বাল্য বিয়ে হয় জুনাইল গ্রামের জাহিদুল ইসলামের সঙ্গে। তার স্বামী বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। সেই সংসারে এক ছেলে রয়েছে। এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছিল না সাধনার। এর মধ্যেই দুই হাজার নয় সালে ফরহাদের আকস্মিক মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর পালিত মা বাবার সঙ্গে জামালপুর শহরে বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন সাধনা। এরপর থেকেই তার বেপরোয়া চলাফেরা শুরু হয়। স্থানীয় সমাজসেবা অফিসে প্রশিক্ষণ নিতে গিয়ে এক কর্মকর্তার সঙ্গে সম্পর্ক হয়। এ ঘটনার ওই কর্মকর্তা তড়িঘড়ি করে বদলি নিয়ে চলে যান।
সেই সম্পর্কের কিছুদিন পর টাঙ্গাইলের এক পুলিশ কনস্টেবলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেন সাধনা। এক পর্যায়ে সেই স্বামীর সঙ্গেও ছাড়াছাড়ি হয়ে যায়। সম্প্রতি ডিসি অফিসে পিয়ন পদে চাকরির সুবাদে সাধনা ঘনিষ্ঠ হয়ে ওঠেন ডিসির সঙ্গে। অভিযোগ আছে, ডিসি অফিসের কিছু নিয়োগ বাণিজ্যে এই নারী জড়িত ছিলেন। ডিসির সঙ্গে কিভাবে পরিচয়? ডিসির সঙ্গে যেভাবে পরিচয় সাধনার, নাম প্রকাশ না করার শর্তে ডিসি অফিসের কয়েকজন কর্মকর্তা কর্মচারী জানান, সাধনা দুই হাজার আঠারো সালে উন্নয়ন মেলার হস্তশিল্পের স্টল বরাদ্দ নেওয়ার জন্য ডিসি আহমেদ কবিরের সঙ্গে দেখা করেন। তার রূপে মুগ্ধ হয়ে বিনামূল্যে স্টল বরাদ্দ দেন ডিসি। উন্নয়ন মেলা চলাকালীন তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে, পরবর্তীতে যা শারীরিক সম্পর্কের রূপ নেয়। দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ডিসি অফিসে সাতাশ জনকে অফিস সহায়ক পদ সহ পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হয়। সেই সম্পর্কের সূত্র ধরেই সানজিদা ইয়াসমিন সাধনা নিজে ও তার দুই আত্মীয় রজব আলী ও সাবান আলীকে অফিস সহায়ক পদে নিয়োগ পাইয়ে দেন। সাধনা অফিস সহায়ক পদে যোগদান করার পর জেলা প্রশাসকের অফিস রুমের পাশে খাস কামরাটিতে তিনি মিনি বেডরুমে রূপান্তরিত করতে খাট ও অন্যান্য আসবাবপত্র সাজসজ্জা করেন। সেই কক্ষেই সাধনা ও ডিসির আপত্তিকর ভিডিও এখন ভাইরাল। এক নারীর সঙ্গে ওএসডি হওয়া জামালপুরের জেলা প্রশাসক আহমেদ কবিরের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর শুরু হয় ব্যাপক আলোচনা। সেই ডিসি এরই মধ্যে প্রত্যাহার হয়েছেন। তিনি রাতের অন্ধকারে গত শনিবার সরকারি বাসভবন ছেড়েছেন। ওই ভিডিওতে ডিসির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা যাওয়ার পর আলোচনায় আসেন এই নারী। জেলা প্রশাসন অফিস ও স্থানীয় সূত্রে জানা যায়, এই নারীর নাম সানজিদা ইয়াসমিন সাধনা। তিনি জামালপুর জেলা প্রশাসন অফিসের গোপনীয় শাখার অফিস সহকারী। সাধনার বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিয়াজুড়ি ইউনিয়নের সুখনগরী গ্রামে। সেখানে নিঃসন্তান দম্পতি খাজু মিয়া ও কুমকুম বেগমের দত্তক নেওয়া মেয়ে তিনি। রোগের কারণে ছোটবেলায় সাধনার মাথার চুল ও ভুরু উঠে যায়। তখন থেকেই তিনি মাথায় কৃত্রিম চুল লাগিয়ে নিয়মিত হিজাব ব্যবহার করেন। একাধিক বিয়ে হয় সাধনার। সাধনার পরিবারের সদস্যরা জানান, গ্রামে থাকতেই সাধনার বাল্য বিয়ে হয় জুনাইল গ্রামের জাহিদুল ইসলামের সঙ্গে।
তার স্বামী বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। সেই সংসারে এক ছেলে রয়েছে। এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা এক পর্যায়ে স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছিল না সাধনার। এর মধ্যেই দুই হাজার নয় সালে ফরহাদের আকস্মিক মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর পালিত মা বাবার সঙ্গে জামালপুর শহরে বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন সাধনা। এরপর থেকেই তার বেপরোয়া চলাফেরা শুরু হয়। স্থানীয় সমাজসেবা অফিসে প্রশিক্ষণ নিতে গিয়ে এক কর্মকর্তার সঙ্গে সম্পর্ক হয়। এ ঘটনার ওই কর্মকর্তা তড়িঘড়ি করে বদলি নিয়ে চলে যান।
এ জীবনে সবই যে
সেই সম্পর্কের কিছুদিন পর টাঙ্গাইলের এক পুলিশ কনস্টেবলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেন সাধনা। এক পর্যায়ে সেই স্বামীর সঙ্গেও ছাড়াছাড়ি হয়ে যায়। সম্প্রতি ডিসি অফিসে পিয়ন পদে চাকরির সুবাদে সাধনা ঘনিষ্ঠ হয়ে ওঠেন ডিসির সঙ্গে। অভিযোগ আছে, ডিসি অফিসের কিছু নিয়োগ বাণিজ্যে এই নারী জড়িত ছিলেন।
সেই দিন তুমিও
ডিসির সঙ্গে কিভাবে পরিচয়? ডিসির সঙ্গে যেভাবে পরিচয় সাধনার, নাম প্রকাশ না করার শর্তে ডিসি অফিসের কয়েকজন কর্মকর্তা কর্মচারী জানান, সাধনা দুই হাজার আঠারো সালে উন্নয়ন মেলার হস্তশিল্পের স্টল বরাদ্দ নেওয়ার জন্য ডিসি আহমেদ কবিরের সঙ্গে দেখা করেন। তার রূপে মুগ্ধ হয়ে বিনামূল্যে স্টল বরাদ্দ দেন ডিসি।